ডগের পাতা এই ধরনের থুপি হয়ে একেবারেই গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে। বর্তমানে এই রোগটাতে প্রায় নাইনটি পারসেন্ট কৃষক কিন্তু ভুগছে। আজকের ভিডিওতে এটার কিছুটা সমাধান দেওয়ার আমি চেষ্টা করব যে এই ধরনের যদি আপনার গাছের ডোগাটা কুকড়ে যায়, তারপর হলুদ হয়ে গাছটার গ্রোথ কমে যায়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবহার করলে ডোগাটা আরও পুনরায় বৃদ্ধি পাবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সর্বপ্রথম আলোচনা করি, এটা আমার গরমের যে প্রজেক্টটা ছিল তিরিশ শতক জমির, সেই জমিটা, এবং এটাতে আজকে কিছু আমি ঔষধ ব্যবহারের মাধ্যমে এটাকে সমাধান করার চেষ্টা করব এবং আপনাদেরও যাদের সমস্যা হচ্ছে আশা করি এটা ব্যবহার করার পর কিন্তু কিছুটা হলেও সমাধান পাবেন। তো এখানে আমি তো কিছু একটা ওষুধ ব্যবহার করব। মেনলি এটার প্রথমে কারণ আলোচনা করি। এটা যদি আমি বলি, মাকড় বা চষি থিপস পোকা থেকে এই রোগটা কিন্তু সর্বপ্রথম আসে। তারা পাতার রস চুষে খেয়ে নেয় এবং এই সমস্যা সৃষ্টি করে। তো এটা নিবারণের জন্য আপনাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা এখন সিনজেন্টা কোম্পানির সিমোডিস বলে যে একটা ঔষধ বেরিয়েছে, যেটা তিনশো ষাট ডিগ্রি, সেটা আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার পর আমার যেটুকু মনে হয় যে আশা করি এই রোগটা সেরে যাবে। অ্যাকচুয়ালি যদি মাকড় বা চুষি পোকা থেকে হয় এটা, তো সিমোডিস আর তার সাথে একটা করে একতারার পাতা ব্যবহার করলে কিন্তু এটা সেরে যাওয়ার কথা। তো এরপর আমি এটার পরিমাণ বলি আর জমিতে ব্যবহার করে দেখাই। প্রতি পনেরো লিটার জলে যে একতারার পাঁচ গ্রামের পাতা হয় সেটা আপনারা একটা করে দিয়ে দেবেন। এখানে আমার মোট কিন্তু জল লাগবে পাঁচ ব্যারেলের মতো, তার জন্য আমি পাঁচটা একতারা এনেছি। আর সিমোডিসের যদি পরিমাণ বলি, এটার অ্যাকচুয়ালি ডোজ পনেরো এমএল করে আপনারা দিতে পারেন, অর্থাৎ পার লিটার ওয়ান এমএল। এখানে যেহেতু আমার পাঁচ ব্যারেল জল লাগবে তার জন্য আমি পুরোটাকে একবারে গুলে নিচ্ছি। এটাতে আশি এমএল আছে, তো হিসাবে হিসাব করে দেখলে ষোলো এমএল করে পড়ছে পার ব্যারেল, তো এটাতে কোনো সমস্যা নেই। ষোলো এমএল করে আমি দিয়ে দিচ্ছি পনেরো লিটার জলে। এবং এটা দেখতে পেলেন যে একটা আমি বালতির মধ্যে দিয়ে দিলাম এবং এটাতে একটা মাপ করার আমার বাটি রয়েছে, তো প্রতি ব্যারেলের জন্য এক বাটি করে জল দিলেই হবে। এবং এটাকে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে। তার সাথে তো একতারাটা দেখালাম, একতারাটা তো ব্যবহার করাই আছে, তো এর সাথে দিয়ে একসাথে কিন্তু আপনারা মেশিনে দিয়ে এটা ব্যবহার করতে পারেন। এখানে দেখুন যে সিমোডিসটা রয়েছে, এটার কিন্তু আমি এক বাটি দিয়ে দিলাম এবং আগে থেকেই ওই বালতিতে একতারাটা গুলেছিলাম যেটা আমি প্রথমে দেখালাম। এরপর এটা কিন্তু এর সাথে আর কোনো কিছু মেশাবো না, এটা সিঙ্গেল স্প্রে করতে হবে। এটা যদি আপনারা বিকেলের দিকে স্প্রে করতে পারেন খুব ভালো কাজ হয়। আমি এক্ষেত্রে সকালের দিকে ব্যবহার করছি এবং আমার যে ষোলো লিটারের যে ট্যাঙ্ক রয়েছে এবং এটাতে পুরো পুরোপুরিভাবে ভর্তি করে তারপর এটাকে মানে স্প্রে করা হবে। মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারের জন্য আপনারা পরিষ্কার স্বচ্ছ জলটাই কিন্তু ব্যবহার করবেন। সেক্ষেত্রে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া থাকে না পরিষ্কার স্বচ্ছ জলে, তাই এটাই বেটার। তো এরপর কিন্তু পুরোপুরি কমপ্লিট এবং ওষুধ দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে এই যে ডগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে ভালোভাবে ওষুধটা যাতে স্প্রেড হয়ে যায় সেইভাবে কিন্তু আপনাদেরকে স্প্রেটা করতে হবে। তো এখানে যেমনটা ঔষধ ব্যবহার করা হচ্ছে আমাদের মাচাতে, এইভাবেই কিন্তু ঔষধ দেওয়া হয়। যে ফ্ল্যাট মাচা রয়েছে, মাচার মধ্যে ঢুকে গিয়ে তারপর মাথা উঁচু করে কিন্তু দিতে হয়। এখনও পুরো মাচা জমে যায়নি, পুরো মাচা জমলে হয়তো আশা করি আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তখন আমি একটা আরও স্প্রে করার ভিডিও দেব। আর এভাবে কিন্তু পরপর আরও যে বাকি পাঁচ ব্যারেল থাকছে, অর্থাৎ এক ব্যারেলের পর বাকি যে চার ব্যারেল থাকছে, ওটাও কিন্তু পরপর জল রেডি করে তারপর মেশিনে স্প্রে করা হবে। যেমনটা এখানে একতারার আমি একটা পাতা দেবো, তার সাথে তো সিমোডিসটা বললাম, সিমোডিসটা আমার গোলাই রয়েছে। আর একতারাটা প্রথমে দেখুন পরিষ্কার স্বচ্ছ জলে দিয়ে দিচ্ছি, এটা অল্প টাইমের মধ্যেই কিন্তু গলে যায়। তারপর যেটা আমার একসাথে গোলা ছিল সিমোডিসটা, ওটাতে এক বাটি দিয়ে দেবো, যেহেতু আমি পাঁচ ব্যারেলের জন্য একসাথে গুলেছিলাম। তো এইভাবে কিন্তু পরপর স্প্রে করা হয়েছে এবং এটার কাজ হয়েছে কি না সেটা আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আজকের ভিডিও এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।